আফসুস তোমাকে করতেই আজ কিংবা আজ চোখে পানি আসে নাই হ্যাঁ অপেক্ষা করো তোমার চোখের পানি ছড়বে কাঁদতে তোমাকে হবেই কোন প্রতিটা মিথ্যা প্রতিটা জিনা প্রতিটা বেবিচার যতবার নারীর ছবি নর্তকীর নাচ উলঙ্গপনা অস্থির দৃশ্য সারা রাত মোবাইলে জেগে উলঙ্গ ছবি দেখছ নারীর কাছে জিন্দগি শেষ করছ। জিনা ব্যাবিচার অন্যায় অস্থার হারাম রোজগারে জিন্দি কাটাইস যতগুলো হাসি দিছ যতগুলো সুখ দুনিয়াতে এর প্রত্যেকটার বিনিময়ে অজস্র চোখের পানি শুধু চোখের পানি না চোখ থেকে রক্তের বন্যা কোন সম্ভব খেয়াল করেন কোরআনের আয়াত প্রত্যেক পাপি না আল্লাহর বন্দিগি করে নাই অজু নামাজ রোজা হদ সিকির তেলাওয়াত কিছুই করে নাই হালাল উপার্জন করে নাই আল্লাহর নাফরমানির মধ্যেই জিন্দি কাটাইছে গান বাদ্য নাচ জিনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীলতা বেহায়াপনা এই নাফরমানির মধ্যে জিন্দগি কাটাইছে আল্লাহ তালা বলেন এমন প্রতিটা নাফরমান যখন তার মৃত্যুর সময় আসবে মালাকুল মৌদ আজরাইল যখন তার সামনে আসবে দাঁড়াবে রুহু কবজ করার জন্য আল্লাহ নিজে বলেন কলা তখন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন দুনিয়ায় থাকতে দেন কেন আল্লাহ জিজ্ঞেস করবেন কেন তো নাফরমান বলবে লা ফিমা তারাক আল্লাহ যেই আমল যেই ইবাদত যেই বন্দীগি ছেড়ে দিছি এবার যদি একটু সুযোগ দেন তাহলে আপনি যদি আমার একটু সুযোগ দেন মালাকুল মৌখকে সরায়ে নেন আমারে দুনিয়ায় আর কয়টা দিন থাকতে দেন আমি সবগুলো ন্যাক আমল এবার সুযোগ পাইলে একশো একশো আল্লাহ তা সাথে সাথে বলবেন আল্লাহ কাল্লা ইন্নাহা কালি মা তুংগুয়া ক ই না বেঈমান কখনোই বেঈমান আর কোনদিন দুনিয়ায় ফেরত যেতে পারবি না আর কোনদিন মালাকুন মৌদকে দেখে ভালো হইতে চাচ্ছ আরে ভাইয়া মালাকুল কুল আজরাইলকে দেখে কোরআনে আছে সেরাউনের মতো কাফের যখন পানিতে সুবানি খাইতে খাইতে শেষ আর যখন গার গুর ফেরা গেছে বুঝছে যে আর বাঁচবে না এই তখন মালাকুল মৌত যখন সামনে আইসা দাঁড়াইছে ফেরাউনের মতো বেঈমানও ইমান আনতে চাইছে আল্লাহ তালা বললেন আল আনা আল আনা এখন চান্দু এখন আজরাইল রে দেখা এখন ভালো হইতে চাচ্ছ না না কবরে গিয়েও শত শতবার বলবে হাসরের ময়দানে দাঁড়িয়েও বলবে হাসরের মাঠেও বলবে আল্লাহ একটু সুযোগ দেন একটু সুযোগ দেন একটু সুযোগ দেন একটু সুযোগ আল্লাহর কসম এবার আসেন কোরআনে আছে জাহান্নামের মধ্যে যখন নিক্ষিপ্ত হবে জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে না ফরমান তখনও আল্লাহর কাছে চাইবে

যেতুটুকু হায়াত দিলে জান্নাতে যাওয়া যায় এদ্দুর হায়াত দিয়েই আমি তোমার এই দুনিয়ার থেকে কবরে আনছি কবরে এনেছি আমি ওই পরিমাণ সুযোগ দিছি ওই পরিমাণ সুযোগ দিয়েই তোমাকে আমি কবরে এনেছি কথা বুঝছে যাকে আমি সুযোগ দেই নাই তাকে আমি জাহান্নামও দেই তার মানে কোনো নাবালেক বাচ্চাকে আল্লাহ তালা জাহান্নামে দিবেন আট বছরের বাচ্চা দশ বছরের বাচ্চা ছয় বছরের বাচ্চা এগারো বছরের বাচ্চা বারো বছরের বাচ্চা যত দুষ্কামিয়ে করুক তারে আল্লাহ জাহান্নাম দিবে না জাহান্নাম হিসাব ওই দিন থেকে বা হয়েছে যেদিন থেকে যেদিন থেকে গোসল ফরজ হয়েছে ছেলের পুরুষের যেদিন থেকে কোনো মেয়ের মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে ঠিক ওই মিনিট থেকে হিসাব শুরু এরপর থেকে বাঁচছে যতদিন হিসাব হবে তখন কথা বোঝেন না এতটুকু এর আগে যাকে আল্লাহ মৃত্যু দিছে তারে আল্লাহ জাহান্নাম দিবে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ন্যাকামল করা যায় বন্দিগি করা যেত ওদ্দুর হায়াত দিয়েই সুযোগ দিয়েই আমি তোমাকে কবরে এনেছি তুমি গুরুত্ব দাও নাই এই জন্য আজ জাহান্নামে আসলা আরেকবার ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই এজন্য প্রিয় ভাই আমার বাপ আমার আমরা প্রত্যেকেই শুধু সামনে কোরবাণী বিষয় শুধু এটা নিয়ে আনা বিষয় আমাদের পুরা জিন্দিগি নিয়ে আমাদের এই কথা আমাদের এই বয়ান আমাদের এই বলা আপনাদেরকে কথা মনে করায় দেওয়া আপনারা মুসলমান এ আপনারা যারা ভিতরে বসছেন যে কয়জন জওয়ান ছেলে বর্ষ ভাই আপনাদেরকে বলি ভাই সবাই মনে মনে একবার ইনসাফের সাথে আল্লাহকে সাক্ষী রেখে মনটা দিয়া একটা ভাবেন আপনি মুসলমান আপনি আল্লাহর বান্দা আপনি প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবার আপনি ভাবেন আল্লাহ এবং তার রসুলের কি কি হুকুম আপনার মধ্যে আছে আর কি কি নেয় কি কি নাই ইনসাফের সাথে বলেন নিজের মনকে নিজে প্রশ্ন করে আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলছেন ইস্তাফতি কালবা নবীর হাদিস আমার উম্মত তুমি তোমার অন্তরকে প্রশ্ন কর তোমার অন্তরকে তুমি জিজ্ঞাসা করো তোমার দিল কি বলে তোমার দিল কি বলে তোমার অন্তর কি বলে দিল কি বলে জন্য। তোমার দিলকে প্রশ্ন করো ইস্তফতি কালবাক তোমার অন্তরকে বলো তোমার দিল কি বলে আজ এখান থেকে যদি তুমি হাসরের মাঠে দাঁড়াও তোমার পরিণতি কি গত এক ঘন্টা আগে যিনি বিড়ি সিগারেট খাইছেন এখনো সেই বিড়ির দুর্গন্ধ আপনার মুখে আছে ধরে নেন এই মুহূর্তে আপনি হাসরের মাঠে দাঁড়াইছেন আমার বাফ আপনি নবী বাফা আলি হাসাল্লামের সামনে সুপারিশের জন্য কেমনে যাবেন এই বাফ আপনি বলেন না কেমনে যাবে কিভাবে কাউসারের পানির জন্য আপনি যাবেন কিভাবে নবী বলবেন তুমি জানো না আমি পেঁয়াজের গন্ধ পর্যন্ত সইতে পারি না আমি কাঁচা রসুনের গন্ধ সইতে পারি নাই আমি নিষেধ করছি আমার উম্মত আমার সাহাবিদেরকে পর্যন্ত কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদাই না ফেরেস্তা কষ্ট পায় আল্লাহর বান্দা কষ্ট পায় তুমি কি সেটা শুনো নাই তুমি এই দুর্গন্ধযুক্ত এই মুখ নিয়া আল্লাহর নবীর সামনে দাঁড়াবেন বলে ইনসাফের সাথে ভাবেন বাফ এরম একটা একটা করে ভাবেন আজকের সারা দিনে এ যে কয়জন ভাই আপনারা এক ওয়াক্ত নামাজ পড়লেন না হজর জোহর আসর মাগরিব এসা এখন রাতের এগারোটার উপরে বাজে আমার বাপ আপনি বলেন তো এই মুহূর্তে আপনি হাসরের ময়দানে যদি দাঁড়ান আপনি কি বলবেন আল্লাহকে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা তোমার কি শরীর অসুস্থ এই কারণে নামাজ পড়ো নাই আপনি কি বলবেন আল্লাহ আমার খুব জ্বর আমার সর্দি আমার মাথা ব্যথা আমার পেটের অসুখ কি কারণ বলবেন এই ভাই এই আপনারা বলেন না কেন আজকের দিনে কি কারণে নামাজ পড়ে বলেন কি বলবেন আপনি মুসলমানের বাচ্চা তুমি কি বলবা সেটা বলো বলো আল্লাহকে কি বলবেন আপনি বলেন রব্বুল আলমিন বলে হে মানুষ আমার মতো দয়ালু মনির থেকে কে তোমারে ভুলাইয়া দিল এতটা মেহেরবান মাওলা আমি আল্লাহ গোটা আসমান দিয়ে দিয়ে জমিন চাঁদ দিয়ে সূর্য দিয়ে কখনো রাত কখনো দিন কখনো আলো কখনো অন্ধকার কখনো রোদ কখনো বৃষ্টি কখনো আলো কখনো বাতাস কখনো সকাল কখনো দুপুর কখনো বিকাল এত কিছু দিয়ে আমি রব্বলাল আমি তোমাকে লালন করছি পালন করছি বান্দা এমন দয়ালু মনির থেকে কে তোমারে এক চাইতে বেশি তলবন্দিয়া ভুলায় দিল কে বলেন আল্লাহকে বাদ দিয়ে কার কাছে কি পেলেন কথা বলেন না বলে ভাই বলে আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে কিছু বেশি কিছু পেয়েছেন কেন আল্লাহ কেন আল্লাহ দিয়ে খালাকাক আল্লাহ বলেন আমি তো তোমাকে বানিয়েছি আমি তো তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো একটার সাথে আরেকটা আমি লাগাইছি কে লাগাইছে আল্লাহ এই না হাত বিয়া আল্লাহ নিজে বলে বান্দা আমি আমার নিজের কুদরতি হাত দিয়ে তোমাকে বানাইছি আমার হাতে আমার হাতে আমার হাতে বানাইছে তোর মাকে জিজ্ঞাসা কর বেটা বা কে ছেলে না ফরমান সন্তান বেনামাজি বে সরম বে হায়া তুই জিজ্ঞাসা কর তোর মারে তোর মা কোনোদিন জানে না তোর চোখ কোন দিন লাগাইছে না কোন দিন লাগাইছে তোর বাফ জানে না তোর চোদ্দ পুষ্টি জানে না আসমানের রব আল্লাহ বলে বান্দা তোর মা ঘুমাইছে রাতে আমি রাত গভীরে দিনের আলোতে সাড়ে নয় মাস নয় মাস টানা তোরে আমি নিজ হাতে বানাইছি আমি বানাইছি ভাই মান আমি বানাইছি আমি বানাইছিলাম আমি হাত লাগাইছি আমি নাক লাগাইছি আমি চোখ লাগাইছি বিনিময়ে আমি আমি বুঝি একটা পাই না চোখ দিয়েছি এই চোখে কত উলঙ্গ ছবি দেখলি কত নাচ দেখলি কত জিনা দেখলি কত ব্যবিচার দেখলি কত অশ্লীল দৃশ্য দেখলি বেঈমান আল্লাহর কোরআন দেখলি না কেন বলে কি জবাব দিবেন আল্লাহকে এই মুসলমান কিভাবে বলবেন জিন্দিগি তামসা মনে করছেন হ্যাঁ জিন্দিগি মানে বন বিরি জিন্দিগি মানে জিন্দি মানে ফুলকপি ফাতা কপি জিন্দিগি মানে চা বিস্কি জিন্দিগি মানে গপশপ জিন্দিগি মানে নাচ গান জিন্দিগি মানে জিনা ব্যবিচার জিন্দগি মানে অস্থির ছবি গান বাদ্য এই তো জীবন তো জানোয়ারের জীবন এ তো হাইওয়ানের জীবন এ তো কুত্তার জীবন রাস্তার ওই কুকুরও তো বেটা খায় ঘুমায় পেশাব পায়খানা করে তোমার জীবনও যদি শুধু খানা ঘুম আর পেশাব পায়খানা হয় মেরে মহতারাম আমার ভাই আমার বাপ আমার বন্ধু রাস্তার ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি তুমি দাঁড়া যাও ভিডিও করুক তুমি কও বুঝাই বে নামাজিরা বলো বে হায়ারা বলো ওই জানোয়ারের সাথে তফাত কথা বলেন বলো না ভাই এই জন্য আপনি বলবেন হয়তো হুজুর আইয়া বইছি বা আল্লাহ গে নি আমি করলেন আর ভাই তুমি আসছো দেখেই বলছি আল্লাহ আনাইছেন আল্লাহ বসাইছেন আল্লাহ যেন চেয়েছেন বান্দা দেখ না আমার কথা শুনে জিন্দিগিটা বদলানো যায় কিনা এই জন্য আল্লাহ আনছে আল্লাহ বসাইছেন নিজের উপরে কদর করে সারা পৃথিবীর কোনো উপকার না করলেও নিজের ক্ষতি করেন এত বোকা মানুষ হয় না রে ভাই এত এতবার শুনছেন এতগুলো নাফরমানির পরে জাহান নামের আগুনে জ্বলতে হবে কবরের আজাব ভোগ করতে হবে এতগুলো কথা এত নবীদের কথা রসুলদের কথা সাহাবিদের কথা আল্লাহর কোরআনের কথা এত লক্ষ্য ওলামাদের কথা সাড়ে চোদ্দশো বছর ধরে যে কথা চলতেছে এ কথা কি অযৌক্তিক অবাস্তব মনে হয় কথা বলেন না তাইলে এতবার শুনবার পরে কেমনি প্রত্যাখ্যান করে কেন একবারও এই যেছে যুবক বাইরা বাবারা আপনাদের কাছেও বলি জীবনের এই লম্বা হায়াতে কেন একবারও মনে হল না যে আমার রসুল সাল্লি ওসাল্লাম ওনার চুল মুবারক কেমন ছিল ওনার চেহারা কেমন ছিল কত জামা বদলাইলা কত প্যান্ট বদলাইলেন একবারও কেন ভাবলেন না আমার নবী সাল্লি ওয়াসাল্লাম কি পড়তেন আপনি কেমনে নবীকে ভালোবাসেন কিভাবে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামকে মহব্বত করেন বলেন না ভাই জীবনে একবারও মনে হইল না একবারও ভাবলেন না যে আমার নবী সাল্লি ওয়াসাল্লাম কিভাবে চুল রাখতেন কেন মনে হলো না কেন কেন দাড়ি কাটলেন কেন এই শার্ট প্যান্ট এটা কি জীবনের একমাত্র পোশাক বানায় নিলেন রসুল্লাহ সাল আলী সাল্লামের কথা একবারও মনে হয় না সাহাবাই কারামের কথা একবারও মনে হয় নাই ভাবেও না ভাবেও না নির্দিষ্ট কিছু খাদ্য খাবার জিলাফি বিরিয়ানি খিচুড়ি হ্যাঁ এটাই নবীর প্রেম না আপনি আমার দলভুক্ত হইয়েন না আপনি আমি দলভুক্ত আমি কোনো কর্মী বানানোর জন্য সদস্য বানানোর জন্য আসি নাই আমি কোনো ফর্ম নিয়ে আসি নাই আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই কিন্তু আপনি ইনসাফের সাথে বলেন আল্লাহ নবী সাল্ল আরামের সাথে আমাদের সম্পর্ক জিলাফি বিরানি আর খিচুড়ির মাধ্যমে নাকি এতে অনুসরণের মাধ্যমে বলেন না সেটা কখন শুরু করবে আগামী কোন বছর থেকে আপনি মেসওয়াক শুরু করবেন এই মেসওয়াক করা কোন বছর থেকে শুরু করবেন আমারে বলে আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম যেদিন ইন্তেকাল করে নবী উল্লাউল মাসে সোমবার আল্লাহর কসম রব্বে আবার কসম বোখারি শরীফের হাদিস নবীজির শেষ আমল এই পৃথিবী থেকে যাওয়ার সময় ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী শেষ যেই কাজটা করতে করতে বিদায় নিছেন সেটা হলো নবী বিশ্বাস করছে